আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sourov সর্দার। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাংজাইটি প্যানিক ডিসঅর্ডার থেকে আমি কিভাবে বেরিয়ে আসলাম। তো আমি আজকে যে ভিডিওটা করতেছি এটার মাধ্যমে হয়তোবা আপনারা কিছু হলেও উপকৃত হবেন, তাই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রায় 3 বছর আগে আমার হঠাৎ করে প্যানিক অ্যাটাক হয়, হঠাৎ করে অস্থিরতা, বুক ধড়ফড় শুরু হয়, চারদিক অবাস্তব আর কি, নানান শারীরিক সিমটম নিয়ে শুরু হয়। তো আমি অনেকটা ভয় পেয়ে যাই। আমি একটা গ্যাসের ঔষধ খেয়ে আমি রাতে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকাল থেকে আমার প্রচণ্ড পরিমাণ ভয় হতে শুরু করলো। আর মাথার মধ্যে ওই চিন্তাটা বারবার আসতেছিল যে আবার কখন এই সমস্যাটা হবে, বা আমার হয়তো বা হার্টের কোনো বড় অসুখ হয়ে গেছে, আর প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়েছে, বা আমার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, এরকম বিভিন্ন ধরনের চিন্তা আসা শুরু করলো। আর আমি প্রতিদিন বারবার আর কি ইউটিউবে সার্চ করতাম যে মাথা ব্যথা করলে কি হয়, বা বুক ধড়ফড় করলে হার্টের কী সমস্যা, এরকম আমি বিভিন্ন সার্চ করেছিলাম ইউটিউবে বা ক্রোমে, যে ভুলটা আমরা সবাই করে থাকি আর কি, বেসিক্যালি যারা এই সমস্যার ভিতরে থাকে। তো এইগুলো করতে করতে আমি এর ভিতরে আরও ফেঁসে যাই। তারপর থেকে আমার বাইরে যেতে ভয় লাগতো, মনে হতো বাইরে গেলে হয়তো বা এই সমস্যাটা হবে। তারপরে আমি বাইরে তারপরেও গেছি, যাওয়ার পরে ওই অনুভূতিটা বারবার মনে করছি, এই জন্য আমার আবার প্যানিক অ্যাটাক হওয়া শুরু হয়। তারপর আমি বাইরে যাওয়া বন্ধ করে দেই। তারপরে সব কিছু থেকে আমি নিজেকে গুটিয়ে নিই। সারাদিন মৃত্যু ভয় বা কেউ মারা গেলে এই খবর শুনলে খুব অ্যাংজাইটি হতো, প্যানিক অ্যাটাক হতো। আবার সারাদিন রোগ নিয়ে চিন্তা যে আমার কি হয়েছে, বড় কোনো রোগ হয়ে গেছে বা কিছু, এইরকম সারাদিন। তারপরে আমি একজন ডাক্তারবাবু শরণাপন্ন হলাম, যিনি নিউরোলজিস্ট। তো উনি আমার এক দেখে আর কি শুনে সব কিছু, উনি আমার একটা ব্রেনের সিটি স্ক্যান দেয়। দেওয়ার পরে আমি ওই সিটি স্ক্যানটা করি, করার পর উনি রিপোর্ট দেখে বলল যে এটা একদমই নর্মাল, তুমি সুস্থ আছো, ভালো আছো, এটা বলে আমাকে আশ্বস্ত করলো। তুমি দুশ্চিন্তা করছো, এই জন্য তোমার এই সমস্যাটা হচ্ছে। কিন্তু আমি মানতেই চাইতাম না। আমি মনে করতাম আমার কোনো একটা রোগ আছে যেটা ডাক্তারবাবু হয়তোবা ধরতে পারছে না বা ডায়াগনোসিস করতে পারছে না। তারপরে আমি ওখান থেকে চলে আসলাম, ওনার ঔষধ আর খেলাম না, যেহেতু উনি বলল যে টেনশন দিয়ে হচ্ছে, আমি যেহেতু এটা মানি নাই। তারপরে আমি বুকে ধড়ফড় করা বা বুকে ব্যথার জন্য আমি একজন হার্টের বিশেষজ্ঞ ডাক্তারকে দেখালাম। উনি হার্টের ইকো ইসিজি করে দেখলো সব কিছু নর্মাল। তো উনি আমাকে কিছু গ্যাসের ঔষধ দেয় আর কিছু ঘুমের ঔষধ দেয় যে এগুলো খাবা আর তুমি একটু দুশ্চিন্তা কম করবা। তো আমি মানতে চাই না যে না, আমি কোনো দুশ্চিন্তা করি না, আমার বড় কোনো রোগ আছে যেটা ডাক্তারবাবু বা কেউ বুঝতেছি না বা কেউ ধরতেছি না, এইরকম আর কি আমার মনে হতো। যাই হোক, তারপর পরিবার আমাকে ওঝা, আমি আমার ধন্যবাদ দেই সবার আগে আমার পরিবারকে, কারণ তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে, ঠিক আছে। তারাও অনেক চেষ্টা করছে, ওঝা কবিরাজ তাদের কাছে নিয়ে গেছে, গ্রামে আর কি যেটা হয়। তারপরে ওনারা কেউ বলতো যে ওকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা ওকে জিনে আসর করছে। বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনে আমি আরও বিভ্রান্ত হয়ে যাই। তারপর আমার এমন একটা অবস্থা হয়ে যায় যে আমি বিছানা থেকেই উঠতে পারিনি, এমন অসুস্থ, খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, আর কি এত পরিমাণ অসুস্থ হয়ে যায় যেটা আর কি বলার বাহিরে। তারপর আমি চিকিৎসা সব কিছু বন্ধ করে দিই, ওটা নিয়েই আমি জীবনযাপন করি, বাড়িতেই থাকি, কোথাও যাই না। ও তার মাঝে বলতে ভুলে গেলাম, আমার এমন অবস্থা হয়ে গেছে আমি ভয়ে একা ঘুমাতে পারতাম না। আমার আব্বু বা আম্মু কেউ না কেউ আমার সাথে থাকতো। আমি রাতে লাইট বন্ধ করতে পারতাম না, এমনকি একা আমি ওয়াশরুমে যেতেও ভয় পেতাম। এত পরিমাণ অ্যাংজাইটি আমার ছিল। তারপর এগুলো নিয়েই আমার জীবন চলতেছিল। আমি একবারে ভেবেছিলাম যে আমার জীবন শেষ, আর আমি উঠে দাঁড়াতে পারবো না, আমার জীবনটা হয়তো বা ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কোনো ডাক্তারবাবু আমার রোগ ধরতে পারছে না, পৃথিবীতে কেউ নেই যে আমাকে ভালো করতে পারবে, এরকমের নেগেটিভ থিঙ্ক আসতে থাকলো। আমি নেগেটিভ ছাড়া কোনো কিছু পজিটিভ ভাবতেই পারতাম না। যাই হোক, তারপরে হঠাৎ করে একদিন ইউটিউব দেখতে দেখতে সামনে চলে আসলো যে প্যানিক অ্যাটাক সম্পর্কে। তো একজন ডাক্তারবাবু ওখানে আর কি প্যানিক অ্যাটাক বা অ্যাংজাইটি সম্পর্কে বিস্তারিত কিছু একটা ভিডিও রাখছিল। তো আমি ওটা দেখার পরে আমি মনে করলাম যে না, আমার এটা আসলেই একটা মনের অসুখ, আমার এখন একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। আর অনেক টাকা খরচ করেছি, অনেক জায়গায় দৌড়ঝাঁপ করেছি। তো তারপর আমি গেলাম, যাওয়ার পর ওনাকে বলার পর উনি এক কথায় বলে দিলেন, এটা তোমার প্যানিক অ্যাটাক, প্যানিক ডিসঅর্ডার, এটা বড় কোনো রোগ না, এটা একটা নিম্ন স্তরে মানসিক রোগ, এই রোগে কেউ পৃথিবীতে এখনও পর্যন্ত মারা যায়নি। উনি আমাকে এটা আশ্বস্ত করলেন এবং বুঝালেন। তো আমি বুঝলাম যে এতদিন আমি ভুল জায়গায় দৌড়েছি। তো যাই হোক, তারপর ডাক্তারবাবু বাবাকে এক মাসের ঔষধ দেয় এবং রাতে ঠিকমতো তারা আর কি রাতে তাড়াতাড়ি ঘুমাতে বলছেন। তারপর আমি এক মাস খেলাম। এক মাস পর বেশ আগের থেকে একটু ভালো, একটু বাইরে কাছাকাছি যেতে পারি। তো পরের মাস আমি আবার যাই, যাওয়ার পর আমাকে ডাক্তারবাবু কিছু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যেমন নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়া, তারপরে ইয়োগা, প্রাণায়াম, এইসব ব্যায়ামের কথা বলে। তারপরে প্রতিদিন সকালে মর্নিং মর্নিং ওয়াক করা। তো এগুলো আমি শুরু করলাম। তো শুরু করার পর আমি অনেকটা ভালো ফিডব্যাক পেলাম। তো শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা অনেক ভালো কাজে দিয়েছে। তারপর আমি আবার ডাক্তারবাবুর কাছে গেলাম। আর ডাক্তারবাবু আমাকে বলে দিছে যে কখনোই একা একা মেডিসিন বন্ধ করবে না, আর মেডিসিন নিয়ে কোনো মনে সন্দেহ রাখবে না। তো আমি ডাক্তারবাবুকে বিশ্বাস করলাম, সে অনেক ভালো মানুষ। তো আমি সবসময় একটা কথাই বলবো যে আপনারা ডাক্তারকে বিশ্বাস করবেন, কারণ একটা ডাক্তারবাবু কখনোই চায় না তার পেশেন্টের খারাপ হোক। আপনারা নিজে নিজে কখনো ঔষধ বন্ধ করবেন না। যাক, আমি চলে যাই আমার ওই গল্পে। তারপরে ডাক্তারবাবু আমাকে আবার কিছু ঔষধ দেয় এবং কিছু থেরাপি দেয়, কিছু শিখিয়ে দেয় যে দেখো তোমার যে দুশ্চিন্তাটা আসছে এটা তুমি বলবা যে আমার যে চিন্তাটা আসছে এটার প্রমাণ কি, এটার সত্যতা কতটুকু, ঠিক আছে, এটা তুমি আর কি প্রমাণ করার চেষ্টা করো। তো আমি সত্যিই দেখলাম যে এটা যখন আমি ভাবতেছি যে আমি মারা যাব, ঠিক আছে, মারা তো সবাই যাবে, ঠিক আছে, কে না যাবে, আপনি যাবেন, আমি যাব, ডাক্তারবাবু যাবে, সবাই যাবে। তখন দেখতেছি আসলেই ডাক্তারবাবুর কথা ঠিক, যে এটা একটা কাল্পনিক মিথ্যা। তখন ব্রেন আসলে একদিনে বুঝতে চায় না, তো আমি বোঝানোর চেষ্টা করলাম। তো আমি প্রত্যেক দিন নিজেকে নিজে বলতাম না আমি সুস্থ, আমি সব কিছু ঠিক আছে। তারপর আমি চেষ্টা করা শুরু করলাম। ডাক্তারবাবু আমাকে বলে দিয়েছে তুমি বাইরে যেতে যত ভয় পাবে অত তোমার ভয় লাগা বেশি শুরু হবে। তো প্রথম প্রথম কষ্ট হতো, হাত পা মনে হয় যেন একেবারে বেঁকিয়ে আমি রাস্তায় পড়ে যাই, এরকম একটা সিচুয়েশন, মনে হয় এখনই পড়ে যাব, এরকম একটা সিচুয়েশন। তারপর আমি হাল ছাড়ি নাই, আমি প্রত্যেক দিন বের হতাম, প্রত্যেক দিন বের হতাম, দূরে যেতে না পারলেও কাছাকাছি যেতাম। তো আস্তে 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 যেতে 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 আমি আমার জার্নি কখনো থামাই নাই, আমি প্রত্যেক দিন যেতাম এবং সকাল বিকেল সন্ধ্যা সব সময় যেতাম। তো আস্তে আস্তে যেতে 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 আমার ভয়গুলো কমতে শুরু করলো। আর আমি দুশ্চিন্তাগুলোকে লজিক দিতাম, যখনই দুশ্চিন্তা আসতো তখনই আমি বলতাম ধুরো, এটা একটা দুশ্চিন্তা, ঠিক আছে, এটা আমাকে কি করতে পারে, সামান্য অস্থির করতে পারে। আমি মেনে নিতাম যে ও আসতেছে আসুক, ওর কোনো আমার জীবনে কোনো গুরুত্ব নেই, এটা একটা অ্যাংজাইটির জন্য হচ্ছে, অ্যাংজাইটির জন্য বারবার আসছে, ঠিক আছে। আমি ওটাকে গুরুত্ব দিতাম না, ওটাকে ভয়ও পেতাম না। তখন থেকে ওটার এফেক্টটা কমে গেছে। আসলে কি অ্যাংজাইটি যত ভয় পাবেন তত আমাদেরকে চেপে ধরবে। তারপর আমি বাইরে যাওয়া শুরু করলাম, আমার স্বাভাবিক কাজকর্মের দিকে ফোকাস দেওয়া শুরু করলাম। একটু একটু খারাপ লাগতো, তারপরও আমি চেষ্টা করতাম যে নিজের কাজকর্মে কীভাবে ফোকাস করা যায়। তো যখন থেকে আমি দুশ্চিন্তা বা ভয়, যেখানেই ভয় লাগতো, আমার যত কষ্ট হোক যে আমি যাব, ঠিক আছে, দরকার হলে আমি রাস্তায় পড়ে যাব, তারপরও আমি যাব, ঠিক আছে, নিজেকে টেনে নিয়ে যাব যত কষ্ট হোক, এরকম করে নিজেকে মোটিভেট করতাম। একটা সময় গিয়ে আর এগুলোই হতো না আর কি, এগুলোর কোনো কাজই হতো না আর কি, ভয়ই লাগতো না আমার, ঠিক আছে। তারপর থেকে শুরু হলো আমার আর কি জীবনের সুস্থতার জীবন, ঠিক আছে। তারপর থেকে আমি বন্ধুদের সাথে হাসি। এক সময় কি অনুভূতিটা কোথায় যে গেল, ঠিক আছে। এখন আমি মনে মনে সবসময় বলি যে প্যানিক অ্যাটাক আসো আসো আসো। তারপরে আমি ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু আমাকে আরও 3 মাস ঔষধ খাওয়ালেন। কারণ আপনারা একা একা সুস্থ হয়ে গেলেও কখনো ঔষধ বন্ধ করবেন না, কারণ ঔষধ বন্ধ করলে একা একা রোগটা আবার ফিরে আসার সম্ভাবনা থাকে, আর যদি ফিরে আসে একবার, ওটা আবার অনেক তীব্রতা নিয়ে আসে।
তো তারপর আমি 3 মাস কন্টিনিউ করার পর আবার ডাক্তারবাবুর কাছে গেলাম। ডাক্তারবাবু বলল যে তুমি পুরোপুরি সুস্থ হয়ে গেছো। তো এর ভিতরে একটা কথা আছে, যারা এই সমস্যার ভিতরে থাকেন অনেকেই কিন্তু অনেক ডাক্তার দেখান যে না এই ডাক্তার ভালো ঔষধ দিচ্ছে না, আমি সুস্থ হচ্ছি না, আমি অন্য ডাক্তারের কাছে যাব, সে হয়তো আমি অন্য ডাক্তারবাবুকে দেখাবো, বা ওই ডাক্তারবাবু অনেক বড়, ওনার ডিগ্রি বড়। আসলে এরকম না, এটা একটা সামান্য অসুখ, এখানে বড় ডিগ্রির কোনো প্রয়োজন নেই। একজন রেজিস্টার ভালো, মোটামুটি ভালো একজন ডাক্তার হলে আপনার ট্রিটমেন্টটা বিশেষ করে বিশ্বাস করতে হবে। ডাক্তারবাবুকে বিশ্বাস করে আপনি চিকিৎসাটা একটা, প্রত্যেকটা ঔষধেরই একটা ডোজ আছে। একটা অ্যান্টিবায়োটিকের যেমন 7 দিন, 14 দিন বা 5 দিন একটা ডোজ থাকে, সেরকম এই রোগেরও একটা, এটা যেহেতু একটা রোগ, তো এটারও একটা ঔষধের ডোজ। যেমন আমাদের অ্যান্টিডিপ্রেসেন্ট যে ঔষধগুলো বা এই ঔষধগুলো কমপক্ষে 3 সপ্তাহ পর কাজ করে, ঠিক আছে। এর আগে আমরা অনেক হতাশ হয়ে যাই বা একটু খারাপ লাগে ঔষধগুলো শুরু করলে, তো আমরা মনে করি যে না ঔষধ ছেড়ে দেবো, ঠিক আছে আমার খারাপ লাগছে, আমি সুস্থ হচ্ছি। ভাই এটা তাড়াহুড়োর কিছু নাই। এই সমস্যায় আপনি যত তাড়াহুড়ো করবেন তত আপনি ফেঁসে যাবেন। যত আপনি রিল্যাক্স থাকবেন, ঠান্ডা মাথায় বুঝবেন, অস্থির না হয়ে স্থির থাকবেন। অস্থির হয়ে কিছু করতে পারবেন না আপনি, অস্থির হয়ে নিজে আরও অসুস্থ হয়ে যেতে পারবেন, তাছাড়া কিছু না। যত আপনি স্থির থাকতে পারবেন তত তাড়াতাড়ি তাড়াতাড়ি এই সমস্যা থেকে বের হতে পারবেন। তো আমি ধৈর্য ধরে এক ডাক্তারবাবুকে দেখিয়েছি, আমি জায়গায় জায়গায় আর ঘুরি নাই, কারণ ওনাকে আমি অনেক বিশ্বাস এবং অনেক ভালোবেসে ওনার ঔষধ এবং ট্রিটমেন্টগুলো আমি নিয়েছি, রেগুলার করেছি। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে উপরে, আপনারা ফোন করতে পারেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এখানেই আমার সংক্ষিপ্ত আকারে ভিডিওটা রাখছি, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো আমি ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।